মার্শিয়া গ্রোসারিতে আজকে ভালো ভালো গোস্ত হয়েছে, দেখেন গরুর মাংস হয়েছে। এটা হচ্ছে যে
কষাই কষাই কষাই
কষাই, আমাদের সিটাঙ্গে কি বলে কষাই। তো এটা নোয়াখালী আমার মামা মা দাঁড়ি।
হালাসি হালাসি
তো এটা দেখো কত ভালো ভালো গোস্ত হয়েছে, মাংস দেখেন, কলিজা আইছে, সবকিছু আছে।
কালার বালা দেখেন, কলিজা আছে,
দেখেন চিকেন আছে, মোরগ আছে, বিভিন্ন ধরনের শাকসবজি আছে।
হ্যাঁ দেখ ইমান মাছ ভাই
মার্শিয়া গ্রোসারি, মার্শিয়া গ্রোসারি।
আল্লাহর তালা হইলে হারাপ।
আর আমার আলা ভিডিও করতেছে, এটা সারা না নেটে সারা না মাছ ভাই।
এটা ক্যাশিয়ার, মাতো ভাই ক্যাশিয়ার। তো মার্শিয়া grocery, Italy cluster U one, shop number twenty. তো আপনারা জলদি অর্ডার করেন, দেখেন ভালো ভালো মাংস।
হ্যাঁ,
তো সবাই অর্ডার করে ফেলেন জলদি। দেখেন কত সুন্দর সুন্দর মাংস হয়েছে, গরুর মাংস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তারা কক্সবাজারে হ্যাং আউট করে তো।
আল্লাহ হাফেজ।